দুরুদে ইব্রাহিম এমন এক আমল যা সকল অবস্থায় কবুল। আমি তো বলি যদি শুরু করতে হয় তাহলে দুরুদে ইব্রাহিম দিয়েই শুরু করা উচিত। হয়তো একটু সময় লাগে, কিন্তু এর যে ফায়দা, যা কামাল, সুবাহান আল্লাহ। এমনিতে তো সকল দুরুদ শরীফ পাওয়ারফুল, কিন্তু যে দুরুদে ইব্রাহিম, আজকাল প্রতিটা মানুষের সাথে নজরের সমস্যা, জাদু ও জিন্নাতের সমস্যা, তো দুরুদে ইব্রাহিম এইসব সমস্যায় অনেক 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 সাহায্য করে। এই জন্য আজকে একটি গল্প শেয়ার করব এক মহিলার। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে কমেন্টে ডিসক্রিপশনে আমার ইমেল আইডি দেওয়া আছে। তো গল্প শুরুর আগে সকলের জন্য দোয়া রইল, আল্লাহ সকলের মনের ইচ্ছা পূরণ করুক এবং ফিলিস্তিনি ভাই বোনদের হেফাজত করুক, আমাকে সহ সকল মুমিন মুসলিম ও অবুঝদের হেদায়েত দান করুক, আমিন। তো তিনি বললেন, আমার সাথে এমন হয়েছে যে বিয়ের কিছুদিন পর আমার স্বামীকে আমার অপছন্দ হতে শুরু হয়, আমার অসুখ হতে থাকে, আমার সন্তান অসুস্থ হতে থাকে, আর আমাদের টাকার সমস্যাও বেড়ে যায়। আমি পেরেশান হতে থাকি যে কি হয়ে গেল আমার। আর এর অনেক পরে এক বুজুর্গ ব্যক্তি আমাকে বলে, আপনার উপর তো জাদু করা হয়েছে, অনেক ভয়ানক, আর কে করেছে সেটাও বলে দিয়েছে। বলেছেন আপনার সম্বন্ধের জন্য এসেছে, আপনি আপনার ফ্যামিলি না করে দিয়েছেন, আর এই জন্য সেই ছেলে আপনাকে জাদু করেছে, খুবই ভয়ানক জাদু, যাতে আপনি জীবনে সুখী না হন। আমি তো হয়রান হয়ে যাই যে কে এমন করলো। এভাবে সময় চলতে থাকে। এরপর কেউ একজন আমাকে বলল দুরুদে ইব্রাহিম সম্পর্কে। তো আমি দুরুদে ইব্রাহিম পড়া শুরু করি। তখন আমার সব কিছু আরও কঠিন হতে থাকে। তবে এটা জানা কথা, যেহেতু জাদুর সমস্যা আর দুরুদে ইব্রাহিম এত পাওয়ারফুল, তো এমন পরিস্থিতিতেও আমি দুরুদে ইব্রাহিম পড়া ছাড়িনি। আমি এত বেশি দুরুদে ইব্রাহিম পড়া শুরু করি যে আমার মনে শান্তি আসতে থাকে। তো জাদু ভেঙে গেলেও ওরা আমাকে আবার জাদু করত। আমি দুরুদে ইব্রাহিম অনেক বেশি পড়েছিলাম। আমি যখনই দুরুদ শরীফ পড়তাম আমার অবস্থা ঠিক হতে থাকে, আমার অসুখ ঠিক হতে শুরু হয়, এমনকি আমার বেবি মৃত্যুর মুখ থেকে বেঁচে আসে। এরপর একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতও নসিব হয়েছে এবং বুজুর্গ ব্যক্তির জিয়ারত নসিব হয়েছে, আর জাদুর সমস্যাও কেটে যায়, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল করতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ।